বর্ষাকাল চলে এসেছে, এখন সিজন পটলের। এই বর্ষাকালে পটল, কাঁকরোল আর ঢেঁড়স, এই তিনটা সবজি বেশি কমন। তো যদিও পটল সারা বছরই পাওয়া যায়, তারপরেও বর্ষাকালে হলো মেন। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে পটল, ছোট্ট ছোট পটল এসেছে। এখন এটাকে আমি ভাবলাম একটু সবজি করি। আমার তো সবজি, মাছ মাংসের চাইতেও সবজি খাইতে ভীষণই ভালো লাগে। এই কারণে প্রত্যেক দিন একটা না একটা সবজির আইটেম রাখি। এখানে 1 চামচ কালো সরিষা আর 1 চামচ সাদা সরিষা দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি আজকে এই পটলটাকে সর্ষে দিয়ে রান্না করব। এই কারণে এই সর্ষেটা লবণ আর কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন দিয়ে বেটে নিচ্ছি। আমার কাছে এই পটলের তরকারিটা আপনি যেভাবে রান্না করুন না কেন, আমার কাছে ভীষণই ভালো লাগে। যে কোনোভাবে রান্না করলে পটলের ভাজি, ভর্তা সব কিছুই ভালো লাগে। তো ওই পটলের সাথে কয়েকটা আলু দিচ্ছি, সে আলুটাকে একটু ভেজে নেব। আবার পটলটাকেও একটু ভাজার জন্যে এখানে হলুদ আর লবণ মিক্স করছি। পটলটাকেও কিন্তু পুরো তো পরিষ্কার করে নেইনি, হালকা হালকা রেখেছি হলো কি চামড়াটা, মানে খোসাটা হালকা রেখে দিয়েছি। এভাবে রান্না করলেও ভালোই লাগে, এই কারণে এটা আমি রাখলাম। আর এখানে আলুটা ভাজা হয়ে যাচ্ছে। আলু ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুটাকেও 70%-এর মতো ভেজে নিয়েছি কিন্তু। এবার পটলগুলোকেও ভেজে নেব। পটলটা খাইলে শরীর ঠান্ডা থাকে নাকি, এটা হলো হচ্ছে ডক্টরদের কথা। কিন্তু যাই যেরকমই হোক না কেন, অনেকেই পটল কিন্তু পছন্দই করেন না। কিন্তু আমার কাছে কেন জানি এই সবজিটার প্রতি ফোবিয়া আছে, এতটাই পছন্দ করি কি আর বলবো। এটাকে যদি আপনি আমাকে ভেজে দেন তাতেও আমার কোনো আপত্তি থাকবে না, যদি ভর্তা করে দেন তাও খাইতে পারবো। আরও কত বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়া যায়। তো তাই আমার কাছে পটলটা বেশ ভালোই লাগে। এবার রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। ছোট্ট চামচে 1 চামচ জিরা আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়েছি, আর অল্প পেঁয়াজ দিয়েছি। চাচ্ছিলাম না আজকে পেঁয়াজ দিব রান্নায়, কিন্তু দিলাম। আর একটা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে এখানে হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে বেশ ভালো করে কষিয়ে দিয়ে দিলাম। আর এবার কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি আলু আর পটলের ভাজাটা।
এবার খুব সুন্দর করে কষানোর পালা। রান্নাটা দেখলেন তো কত সহজ, অথচ খাইতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে যদি পোস্ত থাকতো, সর্ষে পোস্ত দিয়ে, তাহলে আরেকটু অন্যরকম স্বাদ হতে পারতো। কিন্তু পোস্তের যে দাম, 20 গ্রাম পোস্ত কিনতে 120 টাকা না, 70 টাকা না 75 টাকা লাগে। তাই আমি পোস্ত কিনতে এখন যাই না। কিন্তু পোস্তটা দিলে, সরিষা দিয়ে রান্না করার সময় যদি পোস্ত হালকা দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আরও ভীষণ স্বাদের হয়। আর পটল এমনিতে অনেক কিছু দিয়েই খাওয়া যায়, সবজিটাও ভীষণই ভালো লাগে। আর এই সবজিটা আমি আজকে আমার জন্যেই রান্না করলাম, দেখা যাক বাসার মানুষগুলো খায় কিনা। রান্না শেষে একটু কাঁচা সরিষার তেল ঢেলে দিয়েছি, যেহেতু সরিষা দিয়ে রান্না করা, এই কারণে এই কাজটা করলাম। তো কেমন লেগেছে আমার এই সর্ষে পটল রান্নার রেসিপি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।